বিকেলবেলা কুমড়ার ডগা কাটার সময় মারে বললাম যে সকালবেলা এগুলো কিন্তু ভিডিও করব। ঘুম থেকে উঠা দেখি নয়টা বাজে, সব খাবার দাবার রেডি।
এক গাদা।
এই হইল বাপের বাড়ি।
চল আমরা ই যাই মিষ্টি কুমড়া ডগা তুলতে।
বিকেলবেলা আমি মা আর সপ্তর্ষি গেলাম পিসির নতুন বাড়িতে শাক তুলতে।
দুষ্টুমি করে না। চলো পিসির বাড়িতে যাচ্ছি আমরা এখন।
আম্রপালির গাছ আছে না, ওই যে ওই যে ওই যে ভিতরে।
হুম।
চার রুমের এই বাড়িটা, মানে পিসির এই নতুন বাড়িটা দেখতে খুব সুন্দর হয়েছে। গ্রামের বাড়ি হিসেবে যথেষ্ট বড়ও আছে। পিসি মূলত এই জায়গায় আমার মা বাবার সাথে, মানে তার ভাইয়ের সাথে থাকে। আর পিসা থাকে ময়মনসিংহ, ছেলেটা কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। পিসি এখানে একটি সরকারি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক হিসেবে এই জায়গায় আছে।
সেই
মানে ছুটি ছাটা হইলে তিনজন একসাথে মিলিত হয় তারা, নয়তো বা তিনজন তিন জায়গায় থাকতে হয় কর্মসূত্রে।
এগুলো জালি
আমরা আজকে এই জায়গায় আসছি মিষ্টি কুমড়ার ডগা নিতে।
এদিক দিয়া পড়ে যাবো না তো?
এই তিনটাই যথেষ্ট,
হুম, অনেক।
আর লাগতো না।
হ্যাঁ, এক গাদা। হুম, চলো সপ্তর্ষি। হুম,
মাত্র তিনটা লতা নিছি, কিন্তু এতগুলা হইছে। সবগুলা নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পর এই যে চিতই পিঠা বানানো হয়েছে, খেজুরের গুড় দিয়ে চিতই পিঠা, কি যে মজা! আমার ছেলে তো চিতই পিঠা তেমন একটা খায় না, তারপরে সে কালকে রাতে পাঁচটা চিতই পিঠা খাইছে। তার আবার খাওয়ার সিস্টেম ভিন্ন, সে মাঝখান থেকে খায় আর চারদিকের যে শক্ত অংশটা সেটা রেখে দেয়। আমার আবার মাঝখানে একটু পছন্দ না, ওই শক্ত অংশটাই চিতই পিঠার পছন্দ খুব। সবাই খাওয়া দাওয়ার পরে যে লেখাপড়া চলছে পিসি দিদার কাছে, হেডমাস্টারের কাছে। তারা মানে অনেক দিন পরে পড়ালেখা করতে বসছে। আজকে তো প্রায় তিন দিন হয়ে গেল, তিন দিন পর পড়ালেখা করতে বসছে। রাতে আমি তো মারে বলছিলাম যে সকালবেলা আমি ভিডিও করব, তুমি রান্না করবা, আমি ভিডিও করব। কিন্তু রাতে এত বৃষ্টি হয়েছে, স্টিল now এখনও বৃষ্টি হচ্ছে, মানে মানে মোটামুটি যথেষ্ট ঠান্ডা, ঘুমের জন্য একদম পারফেক্ট। সকালবেলা ঘুম ভাঙছে নয়টার সময়, উঠে দেখি সব রান্না মানে খাবার দাবার প্রস্তুত, আমি জাস্ট খাইতে বসছি। এই হলো বাপের বাড়ি, কি যে শান্তি, কোনো রেসপন্সিবিলিটিস নাই।